এই সংবাদটি নিবেদন করছে নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
ভয়াবহ বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল জলপাইগুড়ির তিস্তা নদী পার। গতকাল জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ছোট চৌধুরীপাড়া এলাকায় তিস্তা নদীর পার থেকে উদ্ধার হয় সেনাবাহিনীর শেল। 2023 সালের ভয়াবহ বন্যায় এই শেল ভেসে এসেছিল তিস্তায়। গতকাল গোটা এলাকা ঘিরে রাখে পুলিশ। সকালে সেনাবাহিনীর বম্ব ডিসপোজাল স্কোয়াডের কর্মীরা এসে তিস্তা নদীর মাঝে শেলটিকে বিস্ফোরণ ঘটায়। শেলের শব্দে কার্যত কেঁপে ওঠে চারপাশ। রাতভর আতঙ্কের মধ্যে কাটালেও শেলটিকে বিস্ফোরণ ঘটানোর পর কিছুটা হলেও স্বস্তিতে রয়েছে তিস্তাপাড়ের বাসিন্দারা।
আমার কাকু একটা ওইদিকে গরু আনতে গেছে, যাওয়ার পরে দেখা যায় এরকম একটা জিনিস, ও তো বুঝতে পারে না, তো ও বাড়িতে নিয়ে আসছে। নিয়ে আসার পরে সেই জিনিসটা আমরা দেখলাম যে না, এটা তো বোম ধরনের জিনিস। তখন ওটা ও দিতে চাচ্ছে না, তারপরে আমরা জবরদস্ত ওটাকে নিলাম, নিয়ে আমরা এখানে রেখে দিলাম বাঁধের উপরে। বাঁধের উপরে রাখার পরে আমরা কল করলাম পুলিশকে, পুলিশ তখন আসলো। আসার পরে সেই জিনিসটাকে ওরা দেখলো যে না, এটা খতরনাক জিনিস। আজকে তারপরে সারা রাত পুলিশ পহরা ছিল। পাহারা ছাড়ার পরে আজকে বিএসএফ আসলো, আর্মি আসার পরে সেই জিনিসটাকে ফাটাইলো।
এখানে বোম ফাটাইলো সেনাবাহিনী এসে।
আচ্ছা, কখন এসেছে?
এই মোটামুটি 10টার দিকে আর কি।
কালকে তো পাওয়া গেছে।
হ্যাঁ, কালকে ছিল তো, আজকে এরা এসে ফাটাইলো আর কি।
আর তো সারা রাত কারা পাহারা দিয়েছিল?
পুলিশ পাহারা দিয়েছিল।
কোতোয়ালি পুলিশ?
কোতোয়ালি থানা পুলিশ।
আচ্ছা, পাহারা দিয়ে। এখন তাহলে?
হ্যাঁ?
শেষমেশ?
শেষমেশ অবশেষে নিরাপদ হইলাম আমরা গ্রামের মানুষ সবাই।
আচ্ছা, এখন তাহলে আপনারা স্বস্তিতে রয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানে এখন তাহলে
হ্যাঁ, এখন আমরা পুরা মোটামুটি ভালোই আছি আর কি।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।